আমাদের বম্বুল লন্ডনে আছে বেশ কয়েক বছর ধরে। তো এবার 31st নাইটে তার ছেলে খুব ধরলো, ছেলে তার ওয়াইফও ধরলো যে তারা 31st night গিয়ে উপভোগ করবে। তো তারা 31st নাইটের অনুষ্ঠানে গেল এক জায়গায়। গিয়ে তো গান বাজনা সব কিছু চলতেছে। তো যখন রাত 12টায় কাউন্টডাউন শুরু হবে, তখন দেখা গেল যে বিরাট এক টেবিলে একটা কেক সাজানো হয়েছে 31স্টের, আর কেকের এক সাইডে অনেকগুলো শ্যাম্পেনের গ্লাস রাখা হয়েছে। তো শ্যাম্পেনের গ্লাস, বম্বুলের ছেলে 5 বছর 6 বছর বয়স হবে, অত্যন্ত দুষ্টু, দুষ্টু যারে কয় আর কি। তো বম্বুলের ছেলে গিয়ে শ্যাম্পেনের একটা গ্লাস নিয়েই সাবাড় করে দিছে, সাবাড় করে দিছে, ছোটো মানুষ। এখন বম্বুলের ওয়াইফ দেখে বলছে, "এই দেখছো, দেখছো, সর্বনাশ হয়েছে, তোমার ছেলে তো শ্যাম্পেন গিলে ফেলছে।" এখন বম্বুল কইলে, "আচ্ছা যাক, দেখি কি হয়।" ছেলে শ্যাম্পেনের বোতল, শ্যাম্পেনের গ্লাস খেয়ে বিছানায় গিয়ে ওই চেয়ারে কাইত হয়ে বসে আছে। এখন রাত্রে প্রোগ্রাম টোগ্রাম শেষ হওয়ার পর তারা যখন যাচ্ছে, এখন বম্বুল গাড়ি চালাচ্ছে, গাড়ি এই লেন থেকে ওই লেনে যায়, পুলিশ দেখে তাকে গাড়ি দাঁড় করাইছে। দাঁড় করাইয়া পুলিশ তাকে বলতেছে যে, "তুমি দেখি তুমি হাঁ করো।" তখন ওই যে এই অ্যালকোহলের ডিটেক্টর আছে, ওই অ্যালকোহলের ডিটেক্টর বম্বুলের মুখে দিছে। মুখে দিয়ে তখন দারোগা বলতেছে, সরি, পুলিশ বলতেছে যে, "তুমি তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছ, তোমার ফাইন হবে।" তখন বম্বুল খুব চালাক, তার ছেলে যে ওই শ্যাম্পেন খাইছে, সে তো এটা দেখছে। তখন বম্বুল বলতেছে, "তোমার মেশিন ভুল, তোমার মেশিন ভুল ধরতেছে।" বললে, পুলিশ বলল, "কিভাবে? তুমি তো মদ খেয়েছো, তুমি ঠিকই আছে, আমার ডিটেক্টর ধরছে যে তুমি ওই আমার বাচ্চা ছেলে আছে, তার মুখে ধরো, ধরে দেখো তোমার মেশিন কী বলে।" তখন পুলিশ বম্বুলের কথা, তারা তো সহজ সরল, বুঝে নাই। পুলিশ ওই বম্বুলের ছেলের মুখে ধরছে, ধরে তো ছেলের মুখ, ছেলে তো শ্যাম্পেন অলরেডি খেয়ে ফেলছে। তখন ছেলের মুখ থেকেও এই ডিটেক্টরে ধরা পড়ছে যে ছেলে অ্যালকোহল খেয়েছে। এত ছোটো বাচ্চাকে তো পুলিশ ডাউট করতে পারে না। তখন পুলিশ ওইটা দেখে পুলিশের চোখ ছানা বড়া, হায় হায়, কী হলো? তখন পুলিশ বলতেছে, "সরি, আমার মেশিনে বোধহয় কোনো ডিস্টার্ব করতেছে।" আর তখন বম্বুল পুলিশকে বোকা বানাইয়ে বিনা ফাইনে ঘরে চলে আসলো।